কাতান শাড়ি মাত্র চারশো নব্বই টাকা। আমি প্রাইস দিব, আপনারা নিয়ে নেবেন মাত্র চারশো নব্বই টাকা। এবং আঁচলটা, আর এইটা হচ্ছে সারা জমিন, অনেক সুন্দর সুতির ভিতরে শাড়ি। এটা হচ্ছে সুতির ভিতরে চারশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো নব্বই টাকা কাতান শাড়ি, ঠিক আছে। চোদ্দ হাতের উপরে আছে এই শাড়িটা, ঠিক আছে।
চেক আছে।
এটার ইন্ডিয়ান একটা শাড়ি, এটা এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ও চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এটার ব্লাউজ পিসটা লাল সবুজ, আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইটা আঁচলটা, এইটা হচ্ছে লাল হবে আঁচলটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো, জামদানি শাড়ি মাত্র পাঁচশো। এটা অনেক সুন্দর, এগুলো সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে, ব্লাউজ পিস আছে। শাড়িগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা তো একই শাড়ি, দাও দাও অন্যগুলো দেখাও, এইটা ছাড়া, এগুলো ছাড়া, এগুলো ছাড়া আর
এটা সবুজের মধ্যে আর এটা হলুদ।
ওইগুলো দাও। একটা ডিজাইনের তিনটা দিলে তুমি আনলাকি। শাড়ি আমার মানে অনেক অনেক লস খাইছি শাড়িতে, শাড়িতে আমি যেই লস খাইছি এই লস আরো পাঁচ বছর উঠাইতে পারবো না এই শাড়ি। আমি তো শাড়ি যখন কিনি প্রায় পঁচিশ হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম শাড়ি কিনা যায় না, এর নিচে কিনা যায় না শাড়ি। আমরা যেইভাবে প্রোডাক্ট কিনি ওইভাবে অনেক শাড়ি কিনতে হয়, তো এর জন্য আমরা তো কিনতে পারি না, কিনি না। এইটা হচ্ছে পুরো শাড়িটা, অনেক সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এখান থেকে আঁচল আসবে, ঠিক আছে। এগুলো চোদ্দ হাতের শাড়ি, জামদানি, অরিজিনাল জামদানিগুলো যারা নাকি দু হাজার বাইশশো টাকা করে নেন সেই জামদানি, প্রাইস হচ্ছে কি মাত্র সাতশো টাকা। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা, ঠিক আছে। যারা নিতে চান এগুলো এখন লসে দিয়ে দিতেছি। এটার সাথে ব্লাউজ পিস আছে, একেবারে চোদ্দ হাত শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশে। এই যে এই শাড়ি অনেক সুন্দর শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সিল্কের উপরে শাড়িটা আসবে চারশো পঞ্চাশ টাকা, অনেক বড় শাড়ি। এই যে দেখেন এখানে আমি আরেকটা ভাঁজ, আমি আরেকটা ভাঁজ করলাম, এটা অনেক বড় শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। শাড়িটা অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। চোদ্দ হাত শাড়ি, সবগুলাই বড়, তো চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। আর এগুলো তো শেষ হয় নাই। এই যে এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিস সাথেই আছে। আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে। আজকে যারা নেবেন এই সুন্দর শাড়িটা কাতান, এটা একেবারে সফট কাতান, ঠিক আছে, সফট কাতান। এটা হচ্ছে ব্লাউজ পিস দিলাম একেবারে রিজনেবল প্রাইসে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো টাকা। এই শাড়িগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন। এই দামি দামি শাড়িগুলো, এগুলা এগুলো অনেক দামি শাড়ি, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। এগুলো বাইশশো তিন হাজার টাকার নিচে কখনোই কিনবে শাড়ি বিক্রি করতে করতে, মানে এত ডিজাইন দেখাই দেখে শেষ। এগুলো বাইশশো দুই হাজার টাকা, এগুলো আমাদের দেশ থেকে যাইতেছিল, এগুলো অনেক দামি শাড়ি, ঠিক আছে, আমাদের অনেক দামি শাড়ি এই শাড়িগুলো। তো অবশ্যই লাইভ শেয়ার করতে হবে শাড়িগুলো নিলে। এই যে দেখেন আঁচলটায় ব্লাউজ পিস তো থাকবেই।
তো চিন্তা করেন, বারোশো টাকার একটা শাড়ি মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা। জর্জেটের four part dress Alia use করতে পারবেন। অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে শাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল।